Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল চলে এসেছি ছাদে ঝাড়ু দিতে। কালকে একটা জিনিস ফলো করেছি যে ছাদে মানে জল জমে একাকার হয়েছিল। তার কারণ ছিল পাইপের ওখানে দেখলাম জল পাস হতে পারছে না এই যে এই পাতা পুঁতের জন্যে। তো অনেকটাই পাতা পুঁতে জমা হয়ে রয়েছে এই ছাদে। তো ভাবলাম চলো আজকে ভালো করে পরিষ্কার করে ফেলি, না হলে এই যে মানে এই সময় তো বৃষ্টি হয়, বৃষ্টি হলে ফিরে সেই সমস্যা হয়ে যাবে। আর এমনিতেই ঘরে মানে সিলান লেগে রয়েছে, মানে সর্দি টাইপের, আর ছাদে যদি জল জমে থাকে ওই সাইড থেকে আরও দেয়ালগুলো ভিজে ভিজে যায়, তো খুব খারাপ অবস্থা হয়ে যায়। তো এর জন্যে ছাদটাকে এই যে সকাল সকালই ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখানে বেশি কিছু না, ওই যে খালি পাতা পুঁতিই থাকে বেশিরভাগ, নিম পাতা পড়ে আর কুল পাতা। আর আমাদের বাড়ির সাইডে মানে দুই সাইডেই মন্দির আছে, এক সাইডে ফুল গাছ আছে, সেই ফুল গাছ থেকে অনেকটাই পাতা পড়ে। তো এই সমস্ত পাতা মানে গাদা মারা ছিল ছাদে, তো ভাবলাম চলো এটাকেই আগে সকাল সকাল পরিষ্কার করে ফেলি। তো এই যে পরিষ্কার করে ফেলে দিচ্ছি, এখন বেশ ভালো হবে। এখন বৃষ্টি হলেও আর জল জমবে না, সুন্দরভাবে জলটা পাস হয়ে যাবে। এই পাতাগুলো পরিষ্কার করে ফেলে দিচ্ছি। এখনও সিঁড়ি আর সামনের বারান্দা এগুলো ঝাড় দেবো। বারান্দা না, এখানে আঙিনা বলে। তো যাই হোক, ওই জায়গাটাকে ঝাড় দিতে হবে, বাকি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো চলো এই কাজ করতে করতে তোমাদের কিছু কমেন্টের আমি রিপ্লাই দেব। যেমন একটা কমেন্ট এসেছে যে দিদিভাই তুমি কবে বাড়ি যাবে। তারপর হচ্ছে অনেকে বলো যে আমার ঘর বাড়ি সবাই খুব মিস করো। আমিও মিস করি, খুবই মিস করি। শুধু ঘর বাড়ি না, আমি যে আমার প্রিয়জনকে ছেড়ে এসেছি তাদেরকেও আমি খুব মানে খুব মিস করি। কিন্তু কি বলো তো, মানে এখানে অনেক দিন পর আসা হয় তো, আর অনেক অনেক দিনের থেকে প্ল্যানিং হয় যে আমি কোন সময় যাব, পূজা কোন সময় যাবে। যেমন পূজার আসার আগে কিন্তু আমার প্ল্যানিং ছিল যে আমি এখানে আসব, কিন্তু পূজা বলল যে তুই যাচ্ছিস এর মাঝখানেই কিন্তু আদ্রিজার ছুটি দিয়ে দেবে, আর এই ছুটির সময় আমি যদি না যাই তাহলে আমার আর যাওয়া হবে না। কারণ হচ্ছে বাচ্চাদের পড়াশোনা নিয়ে তো একটু সতর্ক থাকতে হয়। তো আমি দেখলাম যে থাক, আগে পূজা ঘুরে আসুক, তাহলে আমি নিশ্চিন্তভাবে গিয়ে যাই হোক বেশি দিন থাকতে পারবো। বেশি দিন থাকার কারণ এটাই হচ্ছে যে বাবা একা একা থাকে, যদি আমি বেশি দিন থাকি তাহলে এই যে কাজে কর্মে সমস্ত কিছুতে বাবার একটু হেল্প হয়ে যাবে। খুব বেশি কিছু না করতে পারলেও এটুকু যদি করি তবুও কিন্তু মনকে শান্তি দেওয়া যায় যে বাবার জন্য কিছু একটা করছি। তো শুধু আমরা যে ঘোরার উদ্দেশ্যে আসি সেটাও না, আমরা আসলে বাবা অনেকটা হেল্প পায়। এই জন্যে আমরা এসে যখন আসি একটু বেশি দিন থাকার চেষ্টা করি। পূজা তো পারে না, কারণ হচ্ছে আদ্রিজার পড়াশোনা থাকে, আর আমিও হয়তো পারতাম না যদি পূজা না থাকতো। তো পূজার কাছে ঋষিকাকে রেখে এসেছি বলে আমি বেশি বেশি দিন এখানে থাকতে পারবো। তারপরে একটা বুনোর কমেন্টে ছিল যে দিদিভাই তুমি কবে আসবে। এখনও আমার আসতে অনেকটাই দেরি আছে, কারণ সবে যে এখনও পনেরো দিন হয়নি এসেছি, তো অনেক দিন থাকার ইচ্ছা আছে। কারণ এই সময়টা হচ্ছে মানে আমাদের আমার বাবুর দোকানের সিজন, তো ওই দোকানে অনেকটা ভিড় লাগে, আর গরমের সময় এখানে বেশিরভাগ রোগ হয়। আর এই যে যে রুগীগুলো এরা কিন্তু বাইরে কোনো ডাক্তার দেখাতে যায় না বাবা ছাড়া, তো এই সময়টা বাবার একটু মুশকিল হয়ে যায়। তো এটা বুঝেই কিন্তু আমি এই সময়টা এসেছি যে এই সময়টা গেলে যাই হোক আমার একটু ঘোরাও হয়ে যাবে আর বাবার হেল্পও হয়ে যাবে। তারপরে যে সকাল সকাল চা করে নিয়েছি, চা বিস্কুট, আর ওই যে বুনুকে দিয়ে দোকান থেকে একটু মানে প্যাকেটের মধ্যে মুড়ি আর চানাচুর মিক্স থাকে ওটা আনিয়েছি। তো এখান মানে সকালবেলায় এটা দিয়েই টিফিন হচ্ছে। আর বুনু তো একটু পরেই স্নান টান করে চলে যাবে, সেই মানে এল এল বি করছে সেখানেই চলে যাবে। তো কী বলো তো, ওর সাথে আমার গল্প করতে বেশ ভালো লাগে, ওর গল্পগুলো আমার খুব মানে খুব ভালো লাগে। আর ও থাকলে আমার প্রত্যেক জিনিসে মনও লাগে। আর যখন চা করি একা একা চা খেতে তো ভালোই লাগে না, তাই ওকে ডাক দিই, ডাক দিয়ে দুজন মিলে চা খাই, বেশ মজা হয় জানো। সকালেও তাই করি, বিকালেও তাই করি। তো এখন এই যে বাবু বলল যে যা তোরা একটু শাক তুলে নিয়ে আয়। তো এই যে ওদের বাড়ির উপর দিয়ে যাচ্ছি, আর এটা যেটা গিয়েছে ও হচ্ছে ওর বৌদি, মানে আমার ভাই বউ বলতে পারো। আমাকে খুব মানে খুব সম্মান দেয়, আমাকে খুব ভালোবাসে সবাই কিন্তু। আর এই যে কাকিমাদের উঠানে কতগুলো মোষ বাঁধা, পাঁচখানা মোষ আছে, তার মধ্যে এটা আমাকে চেনে, কারণ ওইবারও যখন এসেছিলাম একে খাবার দিতাম, মানে সবজির ছোকলা উকলা এই সমস্ত কিছু দিতাম, তো ও আমাকে চেনে। আর এই যে বড় মোষগুলো এখানে বাঁধা রয়েছে, ওই যাকেই দেখুক না কেন শুধু গুতাতে দৌড়ায়। আমাকেও গুতাতে দৌড়িয়েছে, কিন্তু মোটা খুঁটিতে বাঁধা রয়েছে তাই বেঁচে গিয়েছি। আর যদি ছাড় পাতো তাহলে হয়তো আমাকে ছাড়তো না। যাই হোক, তারপরে এই যে মাঠে চলে এসেছি, এখানে রয়েছে জল ছেঁচি, যাকে মালঞ্চ শাক বলে, তো সেই শাকই রয়েছে। তো সেই শাকই এক মুঠ মতন তুলতে এসেছি আমি আরও দুজন মিলে।
শাকটা তোলা হয়ে গিয়েছে, ওকে বললাম যে দেখ মোষের সামনে এবার তুই দাঁড়িয়ে থাকবি, মানে যাওয়ার সময়ও তো সেই মোষের সামনে দিয়েই যেতে হবে। তো ও দাঁড়িয়ে রয়েছে, না হলে ফিরে সেই দৌড়া মানে দৌড়িয়ে আসবে গুতানোর জন্য। তো খুব ভয় করে জানো তো। এই যে এই মোষটা এ আবার কিচ্ছুই বলে না, খুব ভালো, মানে আমাকে চেনে। যাই হোক, চলে এসেছি বাড়িতে। এই যে শাক বাছা হয়ে গিয়েছে, আর শাক দেখছি অনেকটাই তুলতে তুলতে তুলে ফেলেছি। তো আজকে এই শাক রান্না হয়েছে, আর রান্না করেছি এই যে ধুন্দুলের তরকারি।
তো বন্ধুরা, এই যে ভাত বেড়ে নিয়েছি, এখন এই যে নিয়ে নেব শাক ভাজা। আর আজকে এই শাক ভাজা করেছি, আর করেছি আমি ধুন্দুলের তরকারি, মানে ঝিঙে টাইপের যেটা হয়, ধুন্দুল বলে, তিতপুল্লা বলে। তো একটু শাক আমি নিয়ে নিচ্ছি, আর ওই বোনের জন্য একটু শাক রেখে দিচ্ছি। আর এদিকে এই যে ধুন্দুল আর আলু দিয়ে ডালের বড়ি দিয়ে একদম শুকনো শুকনো করে তরকারি করেছিলাম। তো চলো এই দিয়েই খাওয়া দাওয়া করে নিচ্ছি।
নমিতা বনু কমেন্ট করেছিলে যে তুমি শুধু গ্যাসের চুলাইটাই দেখাও, আর তারপর হচ্ছে আমি নিজেকে দেখাই, তাছাড়া বিশেষ কোনো তেমন কাজ দেখায় না, যেরকম বিছানা গোছানো বেডরুমে এইগুলো। তো আমার বাপের বাড়িতে কোনো বেডরুম নেই, বেডরুম যেমন তেমন কোনো ফার্নিচারও নেই, কোনো কিচ্ছুই নেই। ওই আমরা কোনো রকম এসে বাপের বাড়িতে দিনগুলো কাটাই ওই যাযাবরের মতন, কিন্তু কথা হচ্ছে খুব আনন্দে কাটাই, খুব ভালো লাগে। কিছু নেই তবুও কিন্তু খুব ভালো লাগে জানো তো। এই দুই চৌকি আছে, এক চৌকিতে বাবা ঘুমান, এক চৌকিতে আমি ঘুমাই। তারপর যদি আরও লোকজন থাকে, যখন আমি পূজা সবাই একসাথে আসি, বাইরে একটা চৌকি রয়েছে সেটা এনে জয়েন্ট করা হয়। আর যদি তোমাদের দাদা ভাই আসে তো তখনও কিন্তু ও ম্যানেজ করে নেয় জানো, ও সমস্ত কিছু জানে যে এই বাড়িতে লোকজন থাকে না। মেন হচ্ছে একটা বাড়িতে যদি লক্ষ্মী না থাকে সেই বাড়িটা কেমন হতে পারে। লক্ষ্মী মানেই তো হচ্ছে একটা মেয়ে ছেলে, তো এই বাড়িতে তো কেউ থাকে না, তো সেইভাবে কে গুছিয়ে নেবে? বাবা ইনকাম করে, প্লাস রান্না বান্না খাওয়া দাওয়া। আমি তো আগেও ভিডিওতে বলেছি যে আমার বাবার বয়স পঁচাত্তর পঁচাত্তর বছর বয়স, তো উনি এই বয়সে যেটুকু করে খাচ্ছে এইটুকুই অনেক। যাই হোক, আমার মানে তোমার প্রশ্নের উত্তরটা দিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিও। চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.